নমস্কার, আমি টুম্পা। আজকে আমার সঙ্গে আছে এই দাদা। এই দাদা হচ্ছে এই যে অনুষ্ঠানটা হচ্ছে আগামীকালকে মোদিজি আসবে সিঙ্গুরের বুকে, এই সম্পূর্ণ দায়িত্বে রয়েছে এই দাদা। আর এই দাদা হচ্ছে এই বিভাগেরই কনভেনার। তো দাদাকে আমি বলতে চাই, এই যে কিছু খবর শুনছি যে কিছু তৃণমূলের নেতা কয়েকজন কৃষককে নিয়ে এসে বলছে এখানে নাকি তাদের জমি রয়েছে, সেই বিষয়ে কি বলতে চান?
না না, এখানে জমি নেই, জমি নিশ্চয়ই তাদের আছে, কিন্তু এই সভাস্থলের যে এই যে প্রিমাইসেস, এটার মধ্যে তাদের জমি নেই। 1000 একরের মধ্যে হবে কোথাও, কিন্তু এই জমি তাদের নয়। আমরা এটা দেখে নিয়েছি, এখানে জমি তাদের নেই।
দাদা, এখানে আমি এরিয়ায় কিছু ঘোরাঘুরি করার পর কিছু মানুষ খুব আতঙ্কে রয়েছে, ভয়ে রয়েছে, যে তারা বলছে যে তো আমরা সঙ্গে আছি কিন্তু আমরা ক্যামেরার সামনে আসতে চাই না। তো এই সমস্ত মানুষগুলো তো মানে পরিবর্তন চাইছে, কিন্তু আমাদের তো রাজ্যের প্রশাসন কোনো রকমের কোনো হেল্প করবে না, এটা তো মানে মানে ধরা বাঁধা কথা। তো সেই জায়গায় দাঁড়িয়ে অ্যাজ আ বিজেপি লিডার আপনারা কতটা কি করছেন যাতে তারা সুষ্ঠুভাবে ভোটটা দিয়ে পরিবর্তনটা আনতে পারে?
দেখো, 2011-র পর মানুষ ভোট দিয়ে এই সরকারকে নিয়ে এসেছিল, জনপ্রিয়তার তুঙ্গে ছিল। জনপ্রিয়তা যেখানে শেষ হয়ে যায় সেখান থেকে ভয় দেখানো শুরু হয়। তার মানে আমরা বুঝতে পারছি আজকে তৃণমূল কংগ্রেস একদম তলানিতে ঠেকেছে, জনপ্রিয়তা বলে কিচ্ছু নেই। এখন যেটা রয়েছে খালি চোখ দেখানো, ভয় পাওয়া, এইভাবে চালাচ্ছে, কিন্তু সেটাও আর বেশি দিন চলবে না। সব জায়গায় দেখুন না কীভাবে রিভল্ট হচ্ছে, মার খেতে খেতে বিজেপি কার্যকর্তার মার খেতে খেতে এমন একটা জায়গায় দাঁড়িয়েছে, আর এত কিছু বড় আর ভয় ডর কেটে গেছে একদম। বিজেপি কার্যকর্তারা 21-এর পর যেভাবে আমাদের কার্যকর্তাদের উপর অত্যাচার এসছে, যেভাবে প্রাণহানি ঘটেছে, ঘর জ্বালানো হয়েছে, বাড়ির মহিলাদের উপর অকথ্য অত্যাচার হয়েছে, চাকরি বাকরি গেছে, ব্যবসা গেছে, সব শেষ হয়ে গেছে। তারপরেও 26-এর নির্বাচনের প্রাককালে দেখুন বিজেপির আবার ছেলেরা দাঁড়িয়ে রয়েছে, চোখে চোখ রেখে লড়াই করছে, দাঁতে দাঁত চিপে অপেক্ষা করছে সেই দিনটা যে 26-এর এই সরকারটাকে ছুঁড়ে ফেলে ভারতীয় জনতা পার্টির সরকার এখানে কবে প্রতিষ্ঠিত হবে, তারই অপেক্ষায় আমরা রয়েছি, আমাদের কার্যকর্তারা রয়েছে।
যে দাদা, মানে মোদিজি আগামীকালকে এখানে আসে সিঙ্গুরের বুকে, শুধু সিঙ্গুরের মানুষ তো মানে হাহাকারে ভুগছে যে তারা শিল্প চায়, শিল্প চায়, শিল্প চায়, তার যাতে কর্মসংস্থান হয়। গোটা রাজ্যের মানুষ বেকারত্বের জ্বালায় ভুগে জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছে। তো সেখানে তো আপনাদের কাছে আগে থেকে কিছু ইনফরমেশন থাকে, মোদিজি এসে কি কোনো কিছু শিল্প উদ্বোধন বা কোনো কিছু চালু করার কথা কি বলবেন?
দেখো, সিঙ্গুরের টাটার মাটিতে মোদিজির সভা, মানে এই যে এই যে এই যে এই যে এটাই একটা নতুন সূর্য উদয়ের প্রাককালে, যে আমরা যেমন ভোরের আগে যেমন সূর্য উঠছে, একটা এরকম আমেজ থাকে, আনন্দ থাকে, নতুন একদম এইরকম একটা অবস্থা।
এটা একটা আশা দেয় মানুষকে।
গোটা পশ্চিমবঙ্গের জন্য একটা বার্তা, কালকের দিনে গোটা পশ্চিমবঙ্গের জন্য একটা মোদিজি বার্তা দেবেন। এবং সিঙ্গুরের মাটি যে জন্য ব্যবহার হয়েছিল, এই টাটা এখানে তৈরি হয়েছিল, 90% কাজ হওয়ার পর এখান থেকে চলে গেছিল। আমরা আশাবাদী এই সিঙ্গুরের মাটি থেকে মোদিজি যে পশ্চিমবঙ্গের শিল্পায়নের জোয়ারের যে বার্তা, সেই বার্তা দেবেন এবং 26-এর নির্বাচনে এই সরকার আসার পর তুমি দেখবে এই যে বেকারত্বের জ্বালা, এই যে যন্ত্রণা, চাকরি বাকরি নেই, শিক্ষিত বেকার 60 লক্ষ পরিযায়ী শ্রমিক পশ্চিমবঙ্গ থেকে বাইরে রয়েছে, এর সব অবসান হবে 26 সালে আমাদের পরিবর্তনের পর।
দাদা, আমি একজন মেয়ে, আমি আপনাকে শেষ একটাই প্রশ্ন করতে চাই। এই যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি মেয়েদের নিরাপত্তা দিতে পারেন না, উনি বাংলার বুকে একমাত্র মেয়ে যে কিনা সুরক্ষিত, তাছাড়া বাংলার বুকে কোনো মেয়ে সুরক্ষিত না। সেই জায়গায় উনি মহিলা হওয়ার সিম্প্যাথি নিয়ে বারংবার এরকম করে অনাচার করে গোটা রাজ্যটাকে শেষ করে দিচ্ছে। যেমন ইডি তল্লাশি চলাকালীন সেখানে ফাইল চুরি করে, মানে ছিনতাই করে নিয়ে চলে এসেছে, তো সেই নিয়ে কি বলতে চান?
ভীষণ দুর্ভাগ্যজনক একটা বিষয়। বাংলার মানুষ এটা চেয়েছিলেন যে নারী সুরক্ষা, নারী নিরাপত্তা থাকবে, কিন্তু এই 15 বছরে দেখা গেল যে নারী সুরক্ষা বারে বারে ভুলুণ্ঠিত হয়েছে। আমরা গতকালও দেখেছি আমাদের একজন সাংবাদিক, নারী মহিলা সাংবাদিককে কিভাবে রাস্তার মধ্যে দৌড় করিয়ে পেটানো হয়েছে তাকে। এই তো হয়েছে পশ্চিমবঙ্গের নারীদের সুরক্ষা। আপনি দেখুন, কিছুদিন আগে একজন স্বনামধন্য গায়িকা, তাকে স্টেজ থেকে নামিয়ে দেওয়া হয়েছে, বলা হয়েছে না সেকুলার গান গাও। এইভাবে নারীদের উপর যে চোখ রাঙানো চলছে, এই যে যেখানে সভাস্থল দাঁড়িয়ে আছি তার খুব কাছাকাছি এই পুইনানে একটি ধর্মীয় সমাবেশ হয়েছিল, আমি দেখেছিলাম সেই ধর্মীয় সমাবেশে একজন মহিলা সাংবাদিক, তাকে বলে দেওয়া হচ্ছে এখান থেকে বেরিয়ে যাও, মহিলাদের কোনো জায়গা নেই। এটা কোন রাজ্যে আমরা বাস করছি? এটা কি বাংলা না বাংলাদেশ? পশ্চিমবঙ্গ মনে হচ্ছে তো নয়। এই যে তৃণমূলের সরকার যদি এখানে আরও থাকবে, দিন দিন যে মহিলারা যে নিরাপত্তাহীনতায় ভুগছে, এটা ক্রমশ বাড়বে, এটা কমবে না। এর জন্যই পরিবর্তনের দরকার। নারীদের সুরক্ষার জন্য, মহিলা সুরক্ষার জন্য, মাতৃশক্তির সুরক্ষার জন্য পশ্চিমবঙ্গের এই পরিবর্তনটা আনতে হবে এবং আমরা বদ্ধপরিকর এই পরিবর্তনটাকে আনার জন্য।
এই সিঙ্গুরের মাটি থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান হয়েছিল, মোদিজি আগামীকালকে সেই মাটিতে, সেই জমিতে আসছে যেই জমি নিয়ে এত কেলেঙ্কারি। তো কি বলতে চান, এবারে পরিবর্তনটা হচ্ছে তো?
একেবারে পরিবর্তন হচ্ছে। এই মাটি থেকে বামফ্রন্ট সরকারের পতন হয়েছিল, এই মাটি থেকে এই সরকারের পতন হবে, কবরে জায়গা হবে এই মাটি থেকেই, সিঙ্গুরের মাটি থেকেই এটা শুরুয়াত হবে।
দাদাকে মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।